নিপীড়ন ও ভীতির আরেক নাম ফ্যাসিবাদ, এমন একটি শব্দ যা নিপীড়ন এবং ভীতির সঞ্চয় করে। প্রায়শই কর্তৃত্ববাদী ক্ষমতা, ভিন্নমতের উপর নির্মম দমন, চরম জাতীয়তাবাদ এবং একক নেতার হাতে কুক্ষিগত ক্ষমতাকে বোঝাতে এই শব্দ ব্যবহার করা হয়। ফ্যাসিবাদের মূল বৈশিষ্ট্য চরম জাতীয়তাবাদ, স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র, সেনাশক্তির আধিপত্য, গণতন্ত্রের বিরোধিতা। ফ্যাসিবাদের ঐতিহাসিক উদাহরণ: ইতালির বেনিতো মুসোলিনি উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালির ক্ষমতায় ছিলেন। মুসোলিনি ইতালি বিদ্রোহীদের হাতে ধরা পড়ে এবং তাকে হত্যা করা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। জার্মানির অ্যাডলফ হিটলার, যিনি ক্ষমতায় ছিলেন উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, হিটলার জার্মানিতে আত্মহত্যা করেন উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন বার্লিনে মিত্রবাহিনী প্রবেশ করে। স্পেনে ফ্রান্সিসকো ফ্রাঙ্কো উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত ক্ষমতা দেখেন। ফ্রান্সিসকো স্পেনের সামরিক শক্তির মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতা টিকে থাকলেও তার মৃত্যুর পর স্পেন গণতান্ত্রিক দেশে ফিরে যায়। ফ্যাসিবাদ কীভাবে দেশের জনগণকে ম্যানিপুলেট করে? ফ্যাসিবাদী শাসকরা জনগণের মনোভাব নিয়ন্ত্রণ করতে এবং তাদের সমর্থন আদায় করতে বিভিন্ন কৌশল অবলম্বন করে। মূলত প্রপাগান্ডা, ভয়ভীতি এবং জাতীয়তাবাদকে অস্ত্র হিসেবে ব্যবহার করে তারা জনগণকে ম্যানিপুলেট বা প্রভাবিত করে। ফ্যাসিবাদ জনগণকে ম্যানিপুলেট করতে ছয় থেকে সাতটি বিষয় সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে। সেই বিষয়গুলো কি কি এবং কিভাবে করে সেই ব্যাপারেই আলোচনা করা হচ্ছে। চরম জাতীয়তাবাদ প্রচার। ফ্যাসিবাদ শাসকরা জনগণকে বিশ্বাস করায় যে তাদের দেশ ও জাতি অন্যদের চেয়ে শ্রেষ্ঠ। তারা একটি আমরা এবং তারা মানসিকতা তৈরি করে এবং জনগণকে বলে যে বিদেশি শক্তি এবং অন্তর্বর্তী কিছু শত্রু দেশকে ধ্বংস করতে চায়। প্রপাগান্ডা ও মিডিয়া নিয়ন্ত্রণ। ফ্যাসিবাদী সরকার গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে এবং সরকার বিরোধী তথ্য প্রচার বন্ধ করে দেয় এবং তারা মিথ্যে বা বিকৃত তথ্য ছড়িয়ে জনগণের চিন্তা দ্বারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সরকারি প্রচার মাধ্যম ব্যবহার করে একপাক্ষিক তথ্য দেওয়া, বিরোধীদের দেশদ্রোহী বা শত্রু হিসাবে পরিচিত করা, সিনেমা, সংবাদ মাধ্যম, পোস্টার এবং রেডিওর মাধ্যমে শাসকের ব্যক্তিত্ব মহান হিসাবে দেখানো, এটি হলো ফ্যাসিস্টদের একটা অন্যতম লক্ষণ। মিডিয়া এবং ব্রেইন ওয়াশ করে যদি জনগণকে নিয়ন্ত্রণে না আনা যায়, তিন নম্বর পার্টি তারা অনুসরণ করে, সেটা হলো ভয়ভীতি এবং শাস্তির মাধ্যমে নিয়ন্ত্রণ। জনগণ যাতে সরকারের বিরুদ্ধে কথা বলতে সাহস না পায় সেই জন্য ফ্যাসিবাদী শাসকরা ভয়ভীতি ছড়ায়। তারা গোপনে পুলিশ বা গুপ্তচর ব্যবস্থার মাধ্যমে জনগণের কার্যকলাপ নজরদারিতে করে এবং যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করে বিভিন্ন প্রকার শাস্তি দিয়ে থাকে। বিরোধীদের গ্রেফতার, হত্যা অথবা বন্দি শিবিরে পাঠানো, জনগণকে বিশ্বাস করানো যে সরকারের বিরোধিতা করা মানে দেশদ্রোহিতা, সাধারণ নাগরিকদের একে অপরের বিরুদ্ধে গুপ্তচর বানানো, শত্রু তৈরি করা এবং দোষ চাপানো। ফ্যাসিবাদী শাসকরা জনগণের সমস্যা থেকে দৃষ্টি সরানোর জন্য নির্দিষ্ট একটি গোষ্ঠীকে শত্রু হিসেবে চিহ্নিত করে এবং সব সমস্যার জন্য তাদেরকে দায়ী করা হয়, যেটা হয়তো আপনারা আমাদের শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলে ভালো করে উপলব্ধি করতে পেরেছেন। ফ্যাসিবাদের আরেকটা বড় সমস্যা হলো তারা শক্তিশালী নেতা এবং ব্যক্তি পূজা বিশ্বাসী। ফ্যাসিবাদী শাসকরা সাধারণত একতন্ত্র নেতাকে মুক্তিদাতা বা জাতির রক্ষক হিসাবে উপস্থাপন করে। জনগণকে শেখানো হয় যে নেতার সিদ্ধান্ত ভুল হতে পারে না এবং তার বিরুদ্ধে প্রশ্ন করা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি আপনি তার বিরুদ্ধে প্রশ্ন উঠাতেই যান তাহলে আপনার জীবন হুমকির মুখে পড়তে পারে। এটাই হলো ফ্যাসিবাদের অন্যতম একটি লক্ষণ। যুদ্ধ ও সংকটকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা। ফ্যাসিবাদী সরকার জনগণের মনোযোগ ঘোরানোর জন্য যুদ্ধ বা অন্তর্বর্তী সংকট সৃষ্টি করে এবং বলে যে দেশকে বাঁচাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সরকারকে সমর্থন করতে হবে, তা না হলে দেশ যে কোনো মুহূর্তে যুদ্ধ অথবা অন্তর্বর্তী কোনো সমস্যার বেড়াজালে আটকে যেতে পারে। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন সমস্যা তৈরি করা, নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করা, সামরিক শক্তি বৃদ্ধি করা এবং জরুরি অবস্থা জারি করা এবং জনগণের অধিকারের উপর নিয়ন্ত্রণ বসানো। জনগণকে বোঝানো যায় যে দেশ সংকটে থাকলে সরকারের বিরুদ্ধে প্রশ্ন তোলা যাবে না। জনগণ ধীরে ধীরে স্বাধীন চিন্তায় ক্ষমতা হারায়। ফ্যাসিবাদী শাসন দীর্ঘমেয়াদী জনগণকে মুক্ত চিন্তা ও গণতন্ত্রের প্রতি বিমুখ করে ফেলে। তারা শাসকের প্রতি অন্ধবিশ্বাসী হয়ে ওঠে এবং সত্য মিথ্যে যাচাই না করে সরকারকে সমর্থন করে। কিন্তু এক সময় যখন বাস্তবতা স্পষ্ট হয় তখন জনগণের মধ্যে বিদ্রোহ দেখা দেয় এবং ফ্যাসিবাদী শাসনের পতনের দিকে এগিয়ে যায়, যেটা আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেখেছিলাম কিভাবে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়ানো হয়েছিল এবং তার শাসন ব্যবস্থা কিভাবে মাটিতে গড়িয়ে দেওয়া হয়েছিল। শেখ হাসিনা সরকারের ফ্যাসিবাদের প্রতিচ্ছবি। শেখ হাসিনা সরকার তার পনেরো বছরের শাসন আমলে অনেকগুলো ফ্যাসিবাদী বৈশিষ্ট্য প্রদর্শন করেছে। ক্ষমতার উপর তার দখল সুসংহত করা থেকে শুরু করে বিরোধী দলগুলোকে কোণঠাসা করা, তার নেতৃত্বে গণতন্ত্রের ছদ্মবেশে কর্তৃত্ববাদী পরিণত হয়েছিল। যেভাবে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে ওঠে এবং ফ্যাসিবাদী শাসনে কিছু মৌলিক নীতি রয়েছে, এদের মধ্যে অন্যতম হল সর্বগ্রাসী নেতৃত্ব, বিরোধীদের দমন, তথ্য ও প্রচারের উপর নিয়ন্ত্রণ, জাতীয়তাবাদ ও জেনোফোবিয়া এবং অর্থনৈতিক ও সাময়িক নিয়ন্ত্রণ। শেখ হাসিনা সরকারের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি স্পষ্ট দেখা যায়। ক্ষমতাকে কুক্ষিগত করা শেখ হাসিনা সরকারের ক্রমবর্ধমান রাজনৈতিক কর্তৃত্বকে কেন্দ্রীভুক্ত করেছে, যা ফ্যাসিবাদীদের সর্বগ্রাসীর দিকে প্রতিফলিত করেছে। তার শাসনামলে অনুষ্ঠিত নির্বাচনগুলি কারচুপির অভিযোগ উঠেছিল এবং বিরোধী দলগুলো প্রায়শই প্রান্তিক হয়ে পড়েছিল। বিরোধীদের দমন হাসিনার শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল, যা রাজনৈতিক বিরোধীদের দমন, তার সরকারের ভিন্নমতের বিরুদ্ধে দমন, বিরোধী দলের প্রধান নেতাকে গ্রেফতার এবং সাংবাদিকদের মুখ বন্ধ করার জন্য বিশেষ পরিচিতি ছিল। মিডিয়া ও তথ্যের উপর নিয়ন্ত্রণ। শেখ হাসিনা সরকার বাংলাদেশের অভ্যন্তরে তথ্য প্রবাহ ও নিয়ন্ত্রণের সম্মিলিত প্রচেষ্টা চালিয়েছে, যা ফ্যাসিবাদীদের আরেকটি প্রধান বৈশিষ্ট্য। সরকার ব্যাপকভাবে মিডিয়ার উপর নজরদারি ও সেন্সর করেছে, সমালোচনামূলক কণ্ঠস্বরকে দমিয়ে রাখা হয়েছে। জাতীয়তাবাদ ও মুক্তিযুদ্ধ উত্তরাধিকার জাতীয়তাবাদ ছিল শেখ হাসিনার রাজনৈতিক বৈধতার অন্যতম স্তম্ভ। তিনি প্রায়শই তার পিতা বাংলাদেশের প্রতিষ্ঠাতা তথা উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধার নেতা শেখ মুজিবুর রহমানকে স্মরণ করতেন। কেন শেখ হাসিনা সরকারের পতন? আজকের এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে ফ্যাসিবাদীরা কিভাবে কাজ করে, ফ্যাসিবাদীদের মূল উৎস কি এবং ফ্যাসিবাদী একটা দেশ এবং জাতির জন্য কতটা ভয়ঙ্কর দিক হতে পারে। এক দশকের বেশি সময় ধরে ক্ষমতা নিজের দখল বজায় রাখা সত্ত্বেও শেখ হাসিনা সরকার শেষ পর্যন্ত নিজের কর্তৃত্ববাদী শাসনের ভারে ভেঙে পড়ে। বেশ কয়েকটি কারণ এই সরকারের পতনে অবদান রেখেছে। দুর্নীতি ও অর্থনৈতিক বৈষম্য। শেখ হাসিনার শাসন আমলে সরকারি প্রতিষ্ঠান দুর্নীতির বাসা বাঁধে। যদিও এই সময়ে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি দেখিয়েছিল, তবুও বেশিরভাগ সম্পদ কিছু রাজনৈতিক ক্ষমতাসীন দলের অনুগতদের হাতেই অন্তর্ভুক্ত ছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট রাস্তায় নেমে আসা ছাত্র সমাজ এবং তৃণমূল স্তরের জনগণের আন্দোলনে হাসিনা সরকারের পতনের মুখ্য ভূমিকা পালন করে। এই বিক্ষোভগুলো স্বচ্ছতা ও গণতান্ত্রিক সংস্কার এবং দুর্নীতি অবসানের আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত হয়েছিল। অন্তর্বর্তী সরকারের ফাটল এবং আন্তর্জাতিক চাপ। শেখ হাসিনা কর্তৃত্ববাদী যত গভীর হতে থাকে, awami league এর মধ্যে ততটাই ফাটল বাড়তে থাকে। তার একক নিয়ন্ত্রণ নিয়ে দলীয় অনুগতদের অসন্তোষ সরকারকে ভেতর থেকে আরও দুর্বল করে দেয়। ফ্যাসিবাদের দুর্বলতা। শেখ হাসিনা সরকার শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল কারণ তার অন্য ফ্যাসিবাদী সরকারগুলোর মতোই এ সরকারও দমন, দুর্নীতি ও সমাজের উপর টেকসই নিয়ন্ত্রণ উপর ভিত্তি করে নির্মিত হয়েছিল। কর্তৃত্ববাদ সহজাতভাবে ভঙ্গুর, কারণ এটি ভয়, জবরদস্তি ও নিয়ন্ত্রণ উপর নির্ভর করে প্রতিষ্ঠিত হয়, যেটা আসলে কোনোদিনও চিরস্থায়ী নয়। যেটা হলো সবচেয়ে বড় একটি প্রমাণ হলো আমাদের দেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা। এখন আমরা কথা বলতে যাচ্ছি ফ্যাসিবাদ একটি জাতির জন্য কতটা ভয়ঙ্কর এবং কতটা ক্ষতিকারক হতে পারে। ফ্যাসিবাদ স্বল্পমেয়াদে একটি জাতিকে একত্রিত করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি একটি ভয়াবহ পরিণতি ডেকে আনে। এটি গণতন্ত্র ধ্বংস করে, মানবাধিকার লঙ্ঘন করে, অর্থনৈতিক সংকট সৃষ্টি করে এবং শেষ পর্যন্ত এই জাতির পতন ডাকায়। এই বিষয়ে ছয়টি কারণ নিয়ে আলোচনা করা হয়েছে। গণতন্ত্র ও স্বাধীনতার দোষ। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা জনগণের মত প্রকাশের স্বাধীনতা থাকে না, সরকার কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে এবং গণতন্ত্রকে ধ্বংস করে দেয়। দুই, মানব অধিকার লঙ্ঘন ও সংখ্যালঘুদের উপর দমন পীড়ন। ফ্যাসিবাদী শাসনে সরকার নির্দিষ্ট জনগোষ্ঠীকে শত্রু হিসেবে চিহ্নিত করে এবং তাদের উপর নির্যাতন চালায়। নাম্বার তিন, যুদ্ধ ও ধ্বংস ডেকে আনা। ফ্যাসিবাদী সরকার সাধারণত চরম জাতীয়তাবাদ প্রচার করে এবং সাময়িক আগ্রাসনের বিশ্বাসী হয়। নাম্বার চার, অর্থনৈতিক সংকট সৃষ্টি করে। ফ্যাসিবাদী সরকার সাধারণত রাষ্ট্রীয়ভাবে অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে চায়, যা দীর্ঘমেয়াদী ব্যর্থ হয়। সাময়িক খরচ ও যুদ্ধের কারণে অর্থনীতি ভেঙে পড়ে, যার ফলে কর্মসংস্থান কমে যায়, দেশের মধ্যে বেকার বাড়ে, যার ফলে দ্রব্যমূল্যের দাম হুড় হুড় করে বাড়তে থাকে, যার কারণে মূল্যস্ফীতি ঘটে। পাঁচ, জাতির মধ্যে ভয় ও অবিশ্বাস তৈরি হয়। ফ্যাসিবাদী শাসকরা জনগণের উপর ভয়ভীতি ও নজরদারি চালায়, যাতে তারা সরকারের বিরুদ্ধে কিছুই বলতে না পারে। এতে সমাজে অবিশ্বাস ও আতঙ্ক ছড়িয়ে পড়ে, যার ফলে সাধারণ মানুষ নিজেদের মতো মত প্রকাশ করতে ভয় পায়। জনগণ একে অপরের প্রতি সন্দেহপ্রবণ হয়ে ওঠে, সমাজে অস্থিরতা ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, যেটা হয়তো গত পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে সেটি আমরা দেখতে পেয়েছি। নাম্বার ছয়, দীর্ঘমেয়াদী জাতির পতন ঘটে। ফ্যাসিবাদী স্বল্পমেয়াদী দেশকে শক্তিশালী মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী এটি দেশকে ধ্বংসের দিকে নিয়ে যায়, কারণ অন্তর্বর্তী বিদ্রোহ সৃষ্টি করে, আন্তর্জাতিকভাবে দেশকে একঘরেয়ে করে ফেলে, যুদ্ধ, দমন পীড়ন ও অর্থনৈতিক সংকটের মাধ্যমে জাতিকে অনেকটাই দুর্বল করে ফেলে, যার কারণে দেশ একসময় ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায়। এখন আমরা কথা বলবো ফ্যাসিবাদ কেন ক্ষতিকর, একটা দেশের জন্য ফ্যাসিবাদ কতটুকু ক্ষতিকর হতে পারে। ফ্যাসিবাদ সাময়িকভাবে শক্তিশালী মনে হতে পারে, কিন্তু এটি গণতন্ত্র স্বাধীনতা ধ্বংস করে, মানব অধিকার লঙ্ঘন করে, জনগণের উপর দমন পীড়ন চালায়, যুদ্ধ, অর্থনৈতিক সংকটে জাতির পতন ঘটায়। ফ্যাসিবাদ ইতিহাসে বারবার প্রমাণ করেছে যে এটি কোনো দেশ বা জাতির জন্য ভালো হতে পারে না। তাই ফ্যাসিবাদ সম্পর্কে সতর্ক থাকুন এবং গণতন্ত্র, মানবাধিকার ও স্বাধীনতার পক্ষে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যৎ রাজনৈতিক দলগুলোর জন্য শিক্ষা ও শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ রাজনৈতিক দলগুলোর কিছু বিষয় মনে রাখতে হবে। তাদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ ও প্রতিষ্ঠানকে সুসংহত রাখতে হবে, অন্তর্ভুক্তি ও নাগরিক অংশগ্রহণে উৎসাহিত করতে হবে, স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতিশ্রুতি দিতে হবে, সকলের জন্য আইন ও ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, সামাজিক কল্যাণে ফোকাস করতে হবে এবং সংবাদপত্রের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। যে সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা না করা হয়, ফ্যাসিজম দেশ থেকে কোনোদিনও যাবে না। আজকের আলোচনা আমরা শেখ হাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদের স্বরূপ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি আপনার মাঝে এই ভিডিওটি তথ্যবহুল মনে হয়েছে। যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে হয় থাকে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।